নন্টুর মা রে, আরে ও নন্টুর মা,
কি গো দিদি, কি গো তো?
আরে দুদিন তারকেশ্বর তারকেশ্বর যেহেতু সময় চলে এলো, কোনো ভিডিও তো ছাড়া হয়নি, ভিডিও আর কি করবো নি?
ভিডিও তো করা দূরের কথা, আমি এক মাস ধরে বিছানা উঠবো না। তুই আমাকে ভুলি ভালি করে নিয়ে যা, আজ আমার জীবনটাকে বরবাদ করে দিয়েছিস বাবা। আমার
আরে ভুলি ভালি করে নিয়ে গেছলি বলে তো বাবা মহাদেবের দর্শনটা তো করতে পারছু, আর কতটা পুণ্য অর্জন করলু সেটাও তো ভাব।
তো নি কুচি মাছে পুরলে ভোলা বাবা যদি আমাকে স্বপ্নে যদি কয় তোকে আমি 1 কোটি টাকা দেবো, তুই আবার জল ঢালতে আয়, আমি জীবনে যাবো না।
সত্যি কথা বলতে বন্ধুরা, মাঝে মাঝে না আশ্চর্য হয়ে যাই, এই পৃথিবীতে যার টাকা আছে তার সব আছে, যার টাকা আছে একমাত্র তারই ভগবানকে দর্শন করার অধিকার আছে, সব কিছু ধার দিয়ে অধিকার আছে, আর যার টাকা নেই সে মরল কি বাঁচলো কারোর কিছু জানার দরকার নেই। তো বন্ধুরা, কালকে যারা তোমরা তারকেশ্বরে জল ঢালতে গেছো তাদের তো অজানা কিছুই নেই যে কি পরিমাণ মানুষকে মানে ভিড় সামলাতে হচ্ছে, কি পরিমাণ তারকেশ্বরে হায়রান ভোগ করতে হচ্ছে। যারা গেছে একমাত্র তারাই জানে, মানে তারাই শুধু জাহান হাতে করে নিয়ে ঘর আসছে। আর এটা হওয়ার একমাত্র কারণ মন্দিরের ভিতরেই ব্যবসা চলছে। লক্ষ লক্ষ মানুষ বন্ধুরা, লক্ষ লক্ষ মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, অসুস্থ হয়ে পড়ে যায় রে, মানে সে দৃশ্য চোখে দেখার মতো নয়। আগেও তো আমরা গেছি, মানে এইরকমই ঘটনা, এইরকম দৃশ্য আমার চোখে কোনোদিনও পড়েনি। চিপা হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা কেঁদে ভেসে যাচ্ছে, মানে সে দৃশ্য পুলিশও থামাতে পারেনি। এমন মানে কালকে যে ঘটনাটা দেখলি, ভয়ানক ঘটনাটা, এটা আমার সারা জীবন মনে থাকবে। কিসের জন্য? শুধু মন্দিরে ব্যবসা, ব্যবসা। কারণ আলাদা আলাদা টাকা নিয়ে ভিআইপি লাইন করা হচ্ছে, সব ভিআইপি লাইন। ভিআইপিরা আসবে, কাদের 100 টাকা, কাদের 200 টাকা, কাদের 500 টাকা, এইভাবে ভিআইপি লাইন করে তাদের জন্য এক্সট্রা করে তাদেরকে মন্দিরে ঢুকানো হচ্ছে। এক্সট্রা করে ঢুকিয়ে তাদের পিছনে আধ ঘন্টা 1 ঘন্টা করে টাইম দেওয়া হচ্ছে। তারা যাবে, সেখানে ভিডিও করতেছে, ঠাকুরের পূজা দিচ্ছে, কত রকম নাটক করতেছে, অথচ মানে মানুষ পিছনে লক্ষ লক্ষ মানুষ দম আটকে যাচ্ছে, মানে মরা বাঁচা সমান, তাদের দিকে আর দেখার কোনো দরকার নেই। মন্দিরে যদি এরকম ব্যবসা শুরু হয় তাহলে আমরা মানে ভক্তরা কোথায় আর যাবো বলো? কোথাও আর ব্যবসা শুরু করতে কারোর আর বাকি নেই। মানুষের জীবনের থেকেও এখন টাকাটা মানুষের কাছে অনেক বেশি হয়ে গেছে। তীর্থস্থানে গেলেও শান্তি নেই, সেখানেও ব্যবসা। তুমি মরো আর বাঁচো জানার দরকার নেই। যার টাকা আছে সেই ভগবানকে দর্শন করতে পারবে, আর যার টাকা নেই তার ভগবানকে দর্শন করার, পূজা দেওয়ার কোনো অধিকার নেই। কষ্ট করে যারা জল লেগেছে, তোমরা তো সবাই জানো যারা জল লেগেছো, ঠাকুরের একটু জল ঢালার মতন মানে আমাদেরকে সময় দেওয়া হয়নি, আমাকে কেন সবাইকেই সময় দেওয়া হয়নি, ঘাড় ধরে মানে ছুঁড়ে ছুঁড়ে সবাইকে ফিকে দিচ্ছে। অথচ যারা টাকা দিচ্ছে 1500 করে টাকা ভিআইপি লাইন, তাদের জন্য এক্সট্রা করে সুন্দর করে পূজা দেওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু করা হচ্ছে। এই হচ্ছে ভগবানের মন্দির, ঠিক আছে?